হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কেক। এরকম একটি কেক যদি আমরা বাজার থেকে কিনে থাকি তাহলে মিনিমাম 400 থেকে 500 টাকা কিন্তু দাম নিয়ে নেয়। তাই একটু হাতে সময় নিয়ে যদি আমরা বাড়িতেই তৈরি করি, মাত্র 50 থেকে 60 টাকা খরচা করলেই এই চকলেট ফ্লেভারের কেকটি আমরা অনায়াসেই বাড়িতে তৈরি করে নিতে পারবো খুব সহজেই। মিনিমাম 20 থেকে 30 মিনিটের মধ্যে এই কেকটি তৈরি করে নিতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি আমরা দেখে নিই।
প্রথমেই আমরা এখানটায় 5 প্যাকেট মতন ক্রিম বিস্কুট আমরা নিয়ে নিয়েছি, চকলেট ফ্লেভারের যে বিস্কুটগুলো পাওয়া যায়, অরিও বা যে কোনো এরকম ধরনের বিস্কুট হলেই আমরা কেক তৈরি করে নিতে পারবো। তাই বিস্কুটগুলো আমরা প্রথমেই প্যাকেট থেকে আমরা খুলে নিয়েছি ঠিক এভাবে। তারপর আমরা এই বিস্কুট থেকে ক্রিম আমরা বের করে আলাদা করে নেব। তো একটা একটা করে ক্রিম আমরা আলাদা করে নেব একটি চামচের সাহায্যে। সো বন্ধুরা, আপনারা যে কোনো বিস্কুট দিয়েই এই কেক তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে ক্রিম আমরা আলাদা করে নিয়েছি এবং বিস্কুটগুলো আমরা হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখানটায় আমরা বিস্কুটগুলো অল্প সময় মিক্সচার করে নেব, খুব বেশি ফাইন করব না, মোটামুটি এভাবে আমরা মিক্সচার করে নিয়েছি। তারপর এর মধ্যে আমরা 1 থেকে 150 গ্রাম মতন আমরা ময়দা ব্যবহার করেছি। তারপর এই ময়দা আর বিস্কুট একসঙ্গে ভালোভাবে আমরা একটি চামচ দিয়ে মিক্স করে নিয়েছি। তো সো গাইজ, এরপর আমরা ব্যবহার করেছি গরুর দুধ, এখানটায় আমরা ব্যবহার করেছি। তো এখানে যে কোনো দুধ ব্যবহার করলেই চলবে। দুধ আমরা ভালোভাবে ঘন করে জাল দিয়ে নিয়েছি। তারপর আমরা অল্প অল্প করে মিক্স করে অনবরত নাড়তে থাকবো। ভালোভাবে একটি বাটার তৈরি করার জন্য এই প্রসেসটা করে নিতে হবে। মনে রাখতে হবে, এই বাটার যত সুন্দরভাবে আপনি তৈরি করবেন তত সুন্দর আপনার কেক হয়ে উঠবে। তাই বাটারটা প্রথমত 1 নম্বর ভালোভাবে তৈরি করে নিতে হবে, নয়তো কেক কিন্তু আপনার প্রপারলি হবে না। তাই বাটারটা একটু স্কিপ না করে সুন্দরভাবে দেখে নেন। অল্প অল্প করে দুধ দিয়ে ঠিক এভাবে আমরা একটি বাটার তৈরি করে নিয়েছি। এবার মিনিমাম 5 থেকে 10 মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার কেকের মধ্যে বিভিন্ন রকম ফ্লেভার আমরা অ্যাড করতে পারি। তো আমরা এখানটায় মোরব্বা ছোট ছোট করে পিস করে আমরা এর মধ্যে অ্যাড করে দেব। আপনারা চাইলে যা খুশি তাই এখানটায় যে কোনো ফ্লেভার অ্যাড করে দিতে পারবে।
যেমন চেরি ফল, অন্যান্য যা খুশি। তো সো গাইজ, এভাবে আমরা কেটে নিয়েছি। তারপর এই বাটারের মধ্যে সুন্দরভাবে আমরা অ্যাড করে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট আমরা এভাবে নেড়ে দেব বা মিক্স করে দেব। আমাদের বাটার এভাবে কমপ্লিট হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা সাদা তেল 2 থেকে 3 টেবিল চামচ মতন দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট আমরা ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের পাওয়ার জন্যে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে বা মোবাইলে চলে আসে। তো এর সঙ্গে আমরা ব্যবহার করেছি বেকিং সোডা বা বেকিং পাউডার আমরা ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করবেন। তারপর আবারও 1 থেকে 2 মিনিট ভালোভাবে নেড়ে ঠিক এইভাবে একটি বাটার তৈরি করে নেবে। এবার আমরা যেখানটায় কেক তৈরি করব, যে বাটিতে বা যে কোনো পাত্রের মধ্যে, তার মধ্যে নিচে আমরা বাটার পেপার লাগিয়ে নিয়েছি। তার পাশাপাশি আমরা সাইডগুলোও আমরা সাদা তেল ব্যবহার করে হাত দিয়ে ঠিক এভাবে লাগিয়ে দিয়েছি। তারপরে আমরা যে বাটার তৈরি করেছি সে বাটারটা আমরা এখানটায় ঢেলে দিয়েছি ঠিক এভাবে। তারপরে সুন্দরভাবে একটু ঝাঁকিয়ে নেবে যাতে প্রপারলি ভালোভাবে বসে যায়। তো গাইজ, এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। পাশাপাশি আমরা একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমরা বালি নিয়েছি। বালিটি পুরোপুরিভাবে গরম হয়ে আসলে একটা স্ট্যান্ড লাগিয়ে দিয়ে তার উপর বরাবর আমরা বাটিটা বসিয়ে দিয়েছি। তারপর একটি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঠিক এইভাবে মিনিমাম 20 থেকে 25 মিনিট সময় লাগবে কেকটা হতে। এর পাশাপাশি আমরা বিভিন্ন রকমের ছোটোখাটো জিনিসগুলো এবার আমরা তৈরি করে নেব, যেগুলো কেকের ওপরে সৌন্দর্য দেখানোর জন্যে দেখতে পাই বা দেখা যায় বা ভালো লাগে। সেজন্য আমরা বিস্কুটের যে ক্রিমগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলো ঠিক এভাবে ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। তারপর একটি পলিথিন বা চিকের সাহায্যে আমরা ঠিক এভাবে মাঝ বরাবর দিয়ে ওপরে চিক দিয়ে ঠিক এভাবে হাত দিয়ে একটু গোল গোল লুচির মতো রাউন্ড করে নিয়েছি। এবার পরপর এভাবে সাজিয়ে ঠিক হাত দিয়ে আমরা একটি ফুল তৈরি করে নেব। যেভাবে ফুল তৈরি করা হয় এভাবে আমরা সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো তৈরি করে নেব। এটা তৈরি হয়ে গেছে। এবার আমরা বীজখান দিয়ে বা মাঝখান দিয়ে কেটে নিয়ে দুই সাইডে দুটো ফুল আমরা পেয়ে গেলাম। এভাবে আমাদের যতগুলো খুশি সেভাবে আমরা ততগুলো ফুল আমরা তৈরি করে নেব।
তো সো গাইস, দেখতে পাচ্ছেন এটা সাদা ক্রিম, তাই সাদা ফুল আমরা তৈরি করে নিয়েছি। এটা যদি অরেঞ্জ বিস্কুট হয় তাহলে অরেঞ্জ ক্রিম হবে, তো অরেঞ্জ ক্রিমের মতন বিস্কুটের আমরা ফুল পাবো। তা আপনারা যেরকম পছন্দ সেরকমভাবেই ফুল তৈরি করে নেবেন। বিভিন্ন ক্রিম বিস্কুটের ভিতরে বিভিন্ন রকমের ক্রিম থাকে, ঠিক সেভাবেই আপনারা ফুল তৈরি করে নেবেন। এটা আমাদের কমপ্লিট হয়েছে ফুল তৈরি করা, পাশাপাশি আমাদের কেকও কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা একটা স্টিক দিয়ে দেখে নেব যে এটা হয়েছে কিনা। যদি স্টিকে কোনো রকমভাবে কেক না লেগে যায় তাহলে বুঝে নিতে হবে আমাদের কেক কমপ্লিট হয়ে এসছে। তো সো গাইজ, আমাদের কেক কমপ্লিট হয়েছে, যেহেতু স্টিকের মধ্যে কোনো কিছু লাগেনি তাই বুঝে নিতে হবে আমাদের কেক কমপ্লিট। কেকটা আমরা নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। আপনারাও ঠিক মিনিমাম 20 থেকে 25 মিনিট সময় লাগবে, সেভাবে জাল দিয়ে আপনারা এই কেক তৈরি করে নেবেন। এবার আমরা যে ফুলগুলো তৈরি করেছি কেকের উপরে সৌন্দর্য দেখানোর জন্যে, সেগুলো এবার উপর বরাবর আমরা বসিয়ে দেবো। একটু কুসুম কুসুম গরম থাকতে এগুলো বসিয়ে দেবো যাতে সুন্দরভাবে লেগে যায়। সো গাইজ, এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা আপনাদের বিভিন্ন রকমের বাচ্চা বা বাড়ির বা আত্মীয় স্বজন যাদের আছে এই কেক তৈরি করে নেন। আবার একটি দুর্দান্ত ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।